পরনে স্কুল ইউনিফর্ম ও পিঠে ভারী বইয়ের ব্যাগ। এই অবস্থাতেই বন্ধ গেটের বাইরে অপেক্ষারত খুদে পড়ুয়ারা। অথচ সময় গড়ালেও দেখা মেলে না প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। নিত্যদিনের এই ঘটনায় সহ্যের সীমা ছাড়াতেই প্রতিবাদে সরব অভিভাবক সহ গ্রামবাসীরা। শুক্রবার সকালে রোষের মুখে পড়েন শিক্ষক শিক্ষিকারা। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ছবিটা মালদহের চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের হারিয়ান প্রাথমিক বিদ্যালয়ের।
প্রায় এরকম হয় যে এগারোটা, সাড়ে এগারোটা, এগারোটা পনেরোয় মাস্টারগুলো আসে। এখানে মেন রাস্তা, মানে একটা দুর্যোগ হওয়ার সম্ভাবনা থেকেই যায়।
না, আজকে আসেনি। করে আমি তো মোটামুটি এখান থেকে এগারোটায় গেলাম, না গেট খুলেনি।
তখনও খোলেনি গেট, ছাত্ররা বাইরে দাঁড়িয়ে আছে।
ছাত্ররা বাইরে দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে আছে। দেখেন স্কুলে এখনও ছেলে নাই।
তো এটা কি প্রতিদিন হয়?
প্রত্যেকদিন মানে কি মাঝে মধ্যে বেশিরভাগই হয়।
অভিযোগ, সরকারি নিয়মে সকালে সাড়ে দশটায় স্কুলে আসার কথা, কিন্তু নিয়ম মানেন না প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বেজে গেলেও খোলা হয় না স্কুল গেটের তালা। বাধ্য হয়ে ফিরে যেতে হয় খুদে পড়ুয়াদের। আর তাতেই এক প্রকার লাটে উঠেছে পঠন পাঠন। তার উপর রাস্তার পাশে স্কুল হওয়ায় দুর্ঘটনার সম্ভাবনাও প্রবল।
ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা এখন কেন, সরকারি নিয়মে তো আপনাদের সাড়ে দশটার দশটা পঁয়ত্রিশে ঢুকতে হবে, তো আপনারা এখন কেন? বলছে না আমরা চাঁচলে থাকি, আর আমরা তো হেড হেড স্যারকে বলেছিলাম, হেড স্যার আসেনি, আমরা বলতে পারবো না হেড স্যার কেন আসেনি। এই নিয়ে অভিযোগ, আমরা ওনাদের তালা খুলতে বারণ করি। প্রাইমারি স্কুলের পরিস্থিতিটা কী, আর বাকি কিছু বলার থাকে না। ক্লাস ফোরের ছাত্র ছাত্রীরা আপনার সামনে ওয়ান বানান করার মতো ক্ষমতা নেই।
অভিযোগ ভিত্তিহীন বলে দাবি প্রধান শিক্ষকের।
না, এটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা স্কুল যথাসময়ে মানে আসি এবং স্কুল চালাই।
মুখ থুবড়ে পড়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। একের পর এক স্কুলে ঝুলছে তালা। তারপরেও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কেন এই উদাসীনতা?
এখন দেখার বিষয় এই ঘটনায় প্রাথমিক শিক্ষা দপ্তর কি ব্যবস্থা নেয়, আদৌ কি সঠিক সময়ে শিক্ষকরা স্কুলে পৌঁছবেন, আদৌ কি প্রাথমিক শিক্ষা ব্যবস্থার হাল ফিরবে, সেটাই এখন প্রশ্ন। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.